পার্সোনাল লাইফ নিয়ে কারোর কিন্তু কোনো কিছু বলার অধিকার নেই, কারণ কেউ একজন এটা নিয়ে বলেছো, একজন কমেন্ট করেছো, তাকেই উদ্দেশ্য করে আমি বলছি যে আমি HFC থেকেই বাড়ি পর্যন্ত আমি নিয়ে এসেছি এইটা। হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা আমি আবারও রাস্তায় বেরিয়ে শ্যুট করছি। তো সামনে আমার সাথে দুজন, আর কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি হচ্ছে HFC, যেটা আমি আগেও একবার গিয়েছি, সেটা তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে বান্ধবীদের সাথে, আর এটা হচ্ছে আমার বাড়ির লোকদের সাথে। তো চলো আপাতত ওখানে গিয়ে পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, আর সামনে আমার সাথে কে কে আছে সেটা তোমাদের একদম সেখানে গিয়ে দেখাবো। তো HFC তে তো যাচ্ছি, তার সঙ্গে আরও একটা জায়গায় যাচ্ছি, তো সেটা তোমাদের সাথে পরে দেখাবো, সেটা আমি আগে বলছি না। তো চলো আপাতত মোড়ে গিয়ে কথা বলছি, সেখানে গাড়ি ধরি না সামনে আছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো আপাতত সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে, বিভিন্ন পোস্টার রিলস পেতে বায়োতে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে যাও, গিয়ে ফলো করে এসো তাড়াতাড়ি। আর এই লুকসটা দেখো কেমন লাগছে। তো আপাতত চলো একদম মোড়ে গিয়ে কথা বলছি। কথা যেটা বলা হয়নি যে ভিডিওর মধ্যে কোনো কিছু খারাপ দেখতে লাগলে বা কিছু হলে সেটা তোমরা বলতে পারো, কিন্তু কারোর পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ নিয়ে কারোর কিন্তু কোনো কিছু বলার অধিকার নেই, কারণ কেউ একজন এটা নিয়ে বলেছো, একজন কমেন্ট করেছো, তাকেই উদ্দেশ্য করে আমি বলছি যে কে কি পড়বে কে কি করবে না সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কারোর বলার অধিকার নেই। ওকে, তো টোটোটা গেল যার কারণে। তো দয়া করে এটা যেন দ্বিতীয়বার না হয়, আর তুমি যেভাবেই কমেন্ট করবে আমাকে সেইভাবেই রিপ্লাই করতে হবে। তো আপাতত ঠিকঠাকভাবে কমেন্টটা করো, আর পার্সোনাল লাইফ নিয়ে কারোর বলার অধিকার নেই, আর সেটা দ্বিতীয়বার যেন না হয়। তো চলো আপাতত মোড়ে গিয়েই কথা বলছি। ওদিকে অনেক লোক আবার দেখছে আমার দিকে। সামনের মোড় আছে, তো মোড়ে আপাতত চলে এসেছি, আর সামনে দেখি টোটো দাঁড়িয়ে আছে, যায় কিনা তুত। তো চলো আপাতত জিজ্ঞেস করা যাক যায় কিনা, তারপর গিয়ে বাকিটা তোমাদের সেখানে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, বিয়ে বাড়ির পরের দিন তো সঙ্গে সঙ্গে টোটোটা পেয়ে গেছি, আর
যেদিন যেদিন মটন কষা গেছে।
আর ও কি একা কাটে?
পিছনে আছে টোটো। হ্যাঁ,
ও কি একা কাঠে কাটে? আর কেউ কাঠে কাটে?
টোটো চলছি, চলো আর কিছুক্ষণের মধ্যেই ওখানে চলে যাব, তারপর গিয়ে ওখানে পুরোটা দেখাচ্ছি।
করবে না, বুঝবে না।
চুলটা যে কেন ওড়ে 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 কি একজন বকান খাইছে, বকান খাইয়া দাঁত বের করাইয়া হাসতাছে। হি হি হি।
কয়েক মিনিট ধরে টোটোয় করে আসার পর তারপরে অনেকটা হেঁটে হেঁটে এসেছি। ওই যে HFC. তো তারপরে এলাম এখানটায়, এখানে এসে কিছু জিনিস অর্ডার করলাম। কী কী জিনিস অর্ডার করলাম সেটা তোমাদের একটু পরে এলেই দেখাবো। আর এখানে অর্ডার করলে জিনিস একটু দেরিতেই আসে, তো আপাতত অর্ডারগুলো আসুক, তারপর দেখাচ্ছি। আর ফটোসগুলো তো বিভিন্ন ইয়েতে আপলোড করা থাকবে, গেলে তোমরা সেখানে অবশ্যই দেখতে পেয়ে যাবে।
বল রে, ওই তাহলে বইয়ে ছবি পাঠিয়ে দিয়েছে।
প্রায় অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছে। আমি আছি এদিকে, আর এদিকে আছি।
যা মেয়ে পাই তারপর কাজ চলছে। কেন মোটামুটি দেখতে ভালো তো, খারাপের কি আছে?
হুম তো অর্ডার আসতে এখনও অনেকটা লেট হবে, অনেকটা টাইম লাগবে, কারণ সঙ্গে সঙ্গে ফ্রাই করে দেবে গরম গরম, সেই জন্য। তো আপাতত দেখা যাক কতক্ষণ পরে আসে আর কী কী অর্ডার দিলাম সেটা পরে দেখাচ্ছি, একটু পরে এলেই দেখাবো।
ওই যে সে আসেনি, মন খারাপ করে বোঝা যায়।
আগেই দেখিয়েছি কী কী আছে।
এইটা একটা
এটা হচ্ছে fish finger, wings, French fry, cold coffee, আর ওটা হচ্ছে থামস আপ। এই যে
থামস আপ থেকে সবাই আছে। দেখি এটা মুখে করে ফেলবে।
না, কোনটাই দিব, কোনটা নিবি তুই, কোনটা নিবি রে, কোনটায় সস দিব, কোথায় দেখ বেছে বেছে বড়োটা নিচ্ছি।
ওই এটা ও বান্ধবী না, কত গলা ফলা দেখছি, কি কি গলা টলা দেখছি।
ভালো লাগে না।
এটা কি হবে? একদম পেঁয়াজ বনি কিছু
না তো।
আরে হেভি জিনিস।
কোথায়?
ভালো না।
একটু খাবা। ঝাল।
কি ঝাল হলো?
আস্তে কথা।
আমি তো দেখতে পাবো।
বন্ধ করলি?
কাট না, দাঁত দিয়ে কাট।
আবার আমার হাত শিরশির করে। না।
ধোঁয়া ধোঁয়া লাগছে কেন? ও আচ্ছা।
চ চ চ চ, সে নেমেইছে চ। ভালো সুন্দর করে।
তো ওপরে খাওয়া টাওয়া সব কমপ্লিট, আর ওপর থেকে আমি এটা নিয়ে এলাম। হুম,
দাঁড়া।
তো আপাতত চলো বাড়ির দিকে যাওয়া যাক।
এই।
তো এতক্ষণ টোটোয় করে বাড়ি এলাম, তো এখন এখানে চপ আর কি কেনা চলছে ওই যে ওখানে দোকান থেকে। তো এরপর আমরা হেঁটে হেঁটে করে বাড়ি যাব। তো ভিডিও এতটুকুই জানি, লেন্দি অনেকটা কম হয়েছে। ভেবেছিলাম যে আর একটা জায়গায় যাব, কিন্তু সেখানে যাওয়া হয়নি, ওটা পরে যাওয়া হবে, সেটা আবার পরে দেখাবো। আর তারপর চলো আপাতত ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিও নিয়ে। আর তারপর যাচ্ছি রাস্তায় যেতে যেতে যদি সম্ভব হয় কথা বলবো, না হলে ভিডিও এতটুকুই। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা। আমি HFC থেকেই বাড়ি পর্যন্ত আমি নিয়ে এসেছি এইটা, এটা খুব ভালো লেগেছে তাই। কাপগুলো কি দারুণ। এখানে লাইটটা পেলাম তাই একটু ভিডিও করতে দাঁড়িয়ে পড়লাম। তো ফাইনালি এখন আমি বাড়ি চলে এসেছি। আর রাস্তায় পড়তে আসি, এই যে লিচু কিনলাম কোটি টাকা দিয়ে, এখন না কিনলেই নয়, তো কিনলো। আর আজকে গেছিলাম তো নিজে একটা টাকাও নিয়ে যাইনি, সব লোকের টাকায় খেয়েছি। লোকের টাকায় খাওয়ার হচ্ছে মজাই আলাদা, আরও বেশি টেস্টি লাগে অন্যের টাকায় খেলে। তো আপাতত ভিডিও এখানে শেষ করছি, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি। চলো টাটা, গুড নাইট।
Two thousand years later.
এটাই হলো সেই জায়গা যেখানে সেই দিন HFC তে ঢোকার পর যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে এখানে আর যাইনি, সেই জন্য আমরা আজকে এলাম। আজকেও কিন্তু খুব একটা যাওয়ার ঠিক ছিল না, হঠাৎ করেই চলে এলাম। তো তারপরে এখানে আমি ভিডিও করতে শুরু করি, ভেবেছিলাম প্রথমে হয়তো কিছু বলবে হয়তো, তারপর দেখলাম কিছু বলেনি, সেই জন্য কিন্তু আমি কোনো কোনো কথা বলছি না, এমনি জাস্ট ভিডিওটা করছি। তো তারপর শুরু হলো আমাদের কিছুটা shopping করা। তো এসছি যখন কিছু তো একটা নিয়ে নিই, তো তার জন্যেই আমাদের যেটা দরকার ছিল ওই চাউমিন, এটাই কিন্তু আমাদের মূল দরকার ছিল। তো তারপরে আমরা কি করব, একটা শুধু জিনিস নেব, তাই কিছু কিছু করে আমরা সেখান থেকে জিনিসটা নিয়ে নিই, আর সেটা তোমরা দেখতে পাবে।
সো যে জায়গাটায় আসবো বলেছিলাম সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা আমি অ্যাড করবো না ভেবেছিলাম বা আসা ঠিক ছিল না, সেটা আজকেই এলাম আর সেটা এই ভিডিওর সঙ্গে তোমাদের সাথে যোগ করে সেটা দেখালাম। আমার সঙ্গে আছে এই তো ওটা খেলছে। তো চলো আপাতত পরবর্তী দেখা যায়, তোমাদের সাথে কথা বলছি।
এখানে আমরা মূলত এসেছিলাম দুটো কারণে, একটা হচ্ছে চাউমিন কেনার জন্য, আর একটা আছে আমুলিয়া দুধ চায়ের জন্য। তো সেটা আমাদের কেনা হয়ে গেছে, কিন্তু একটা জিনিসে তো আমরা কিনে থামি না, তাই জন্য সঙ্গে আরও কিছু জিনিস নিয়ে নিলাম। তো এখানে এসেছিলাম কিনতে। তো আপাতত এখান পর্যন্তই আমি অ্যাড করলাম, কারণ এটাই দেখানো ছিল। তো ভিডিও দেখাচ্ছে পরে আবার।